আজ অমাবস্যা, শ্যামা মায়ের আরাধনায় আমরা সকলে ব্রতী হয়েছি। আর কাল ছিল ভূত চতুর্দশী, আজ কালী পুজো, আগামীকাল দীপাবলি। চারিদিকে আলোর রোশনাই। আমরা সবাই এই অমাবস্যার অন্ধকারকে দূর করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। কৃত্রিম আলোয় আমরা ঘরকে সাজিয়ে তুলছি, আলপনা, আলো, এইভাবে আমরা নানা রকম সাজানোর জিনিস দিয়ে ঘরকে আমরা সাজিয়ে তুলছি। সকলের মনও এরকম আলোয় আলোয় ভরে যাক। সারা ভুবন যেমন আজ আলোয় আলোয় ভরে যাচ্ছে, আলোর রোশনায় ভরে যাচ্ছে, যদিও হোক না অমাবস্যার অন্ধকার। এই তমসা কাটিয়ে আমাদের যে আলো আমরা প্রজ্বলিত করছি, তা এই অন্ধকারকে অবশ্যই কিছুটা হলেও দূর করবে, এই আশা রাখি। সকলের ভালো হোক, মঙ্গল করো মা, এই কামনায় মায়ের কাছে এই কামনা নিয়েই আমরা মায়ের পুজো করব সকলে। সকলের ঘর আলোয় শান্তিতে ভরে যাক, এই কামনা করি। জয় মা।